একজন প্রকাশ্য আত্মসাৎকারী আত্মসাৎ কর্মকাণ্ড গোপন রাখা কি সঠিক হবে কি? ইসলামী বিধান কি? বিধান কি? যদি মানুষের হক হয়, মানুষের হকের সাথে জড়িত, তাহলে অবশ্যই সেটা কি করতে হবে, অবশ্যই বলে দিতে হবে, এবং এমন জায়গায় বলবেন যেখানে বললে কি করে প্রতিকার পাবে, বুঝে আসছে? আর যদি এমন হয় যে ফেতনা ফাসাদ তৈরিকারী, দুইটা বলছি, হ্যাঁ, তো অবশ্যই বলতে হবে। মানুষের হক ছাড়া আত্মসাৎ কেমনে করে? হতে পারে বোর্ডটা নিয়ে গেছে স্বামী, স্বামীটা বউ নিয়ে গেছে, তো তার আপনি বাইরে বাইরে বলার দরকার নেই, বুঝেন না কথাটা? তো ঘরের ভিতরে থাকা দরকার সমাধান। বাইরে হক হলে অবশ্যই বলতে হবে। আর হচ্ছে যদি কোনো এমন হয় যে জনগণের সম্পদ নিছে এবং এটা একেবারে সাবধান করা দরকার, তখন অবশ্যই বলতে হবে, কারণ এটা জনকল্যাণের জন্য আপনাকে সাবধান করা জরুরি। এইটা যে যে সমস্ত গীবত করা যায় এর মধ্যে এটা একটা জনকল্যাণের কারণে যেটা বল, এটা একটা, এটা বলতে হবে। এই গীবত কোনো, এটা গীবত না, এটা মূলত হককে বের করা এবং মানুষদেরকে সাবধান করা জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আবু জাহাম লাঠি নামায় না, মুআবিয়া ফকির। তাহলে বোঝা গেল যে রসুল বলেছেন, কেন বলেছেন? আরেকজনকে সাবধান করার জন্য। সাবধান, তুমি কিন্তু এই বিপদে পড়ো না, এই জন্য বিপদে সাবধান করতে পারবেন। জি।